আসসালামু আলাইকুম। আজ কথা বলবো রুকসা আমল খুরুজ নেহায়া এবং খুরুজ নেহায়া। আমরা গত এক মাস যাবৎ যতগুলো কাফালা নামাতে যাচ্ছি, দেখা যাচ্ছে তলব দিতে গেলে ফাইনাল এক্সিট দেখাচ্ছে, কাফালা হচ্ছে না। তো রুকসা আমল খুরুজ নেহায়া কি আর খুরুজ নেহায়া কি? যাদের কফিল একসাথে 2-3 বছরের জন্য ইকামা বানায় ফেলছে, এটা একটা অন্য পদ্ধতিতে করতে হয়। তো ইকামাতে শো করবে 3 বছর বা 2 বছর, কিন্তু আসলে এক বছর পরেই এটা ফাইনাল এক্সিট চলে আসবে সিস্টেমে। এক বছর পর থেকে এটা আর কফালা হবে না। আমি আজ সকালে একটা তলব দিতে দেখলাম যে একসাথে 3 বছরের ইকামা আছে, কিন্তু তলব হচ্ছে, তার মানে এটা নতুন, এই বছরের ভিতরে করা হয়েছে, এখনো এক বছর পূর্ণ হয় নাই। এই এক বছরের ভিতরে কফালাটা করা যাবে, কিন্তু এক বছর পরে এটা আর কফালা নামানো যাবে না, তখন সিস্টেমে অটো ফাইনাল চলে আসবে। এবং যাদের হুরুপ ছিল তারা তো কফালা হচ্ছে, যাদের খুরুজ নেহায়া ফাইনাল এক্সিট ছিল ওদের কারো অটো হুরুপ আসছে এবং কারো আসে নাই। যাদের আসে নাই তাদের ধরেন 6 মাস বা এক বছর চলে গেছে, যেহেতু খুরুজ নেহায়ার মেয়াদ থাকে 2 মাস, তো বেশি হয়ে গেছে, এরা হচ্ছে না। যাদের এই সমস্যা আছে, শুধুমাত্র পুরনো কফিলের সাথে যাদের যোগাযোগ আছে, আমার খেতাব লাগবে, ওটিপি লাগবে, ওকালা লাগবে, তাহলে ওদের ফাইনাল এক্সিটটা কেটে কফালা করা যাবে। শুধুমাত্র যাদের পুরনো কফিলের সাথে যোগাযোগ আছে, আগে হয়তো ওর সাথে ভেজাল হয়েছে, এখন একটা আবার নতুন করে কন্ট্রাক্টে আসছেন, ও যদি ওটিপি দেয় তাহলে আমি করতে পারবো। এবং অন্য কাজ, যারা ফাইনাল এক্সিট দিয়ে দেশে যাবেন, যাদের একামা এক্সপায়ার বা হুরুব আছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা মামলার কাজ নিয়ে কাজ করাবেন, যাদের কফিলের সাথে সমস্যা বা যে কোনো সমস্যা নিয়ে আবার সমস্যা, কফিলের সাথে যোগাযোগ নাই কিন্তু কেস চলতেছে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। মক্তব খালেদ অলওয়েজ আপনাদের সাথে আছে। ধন্যবাদ।